দুইটা মালই আমি খোলা নিছি, দুইটা মালই শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি খোলা মাল নিছি। দেখছেন, আমি দেখলাম যে ক্যামেরাটা কি ঠিক জায়গায় আছে কিনা। যদি ক্যামেরাটা ঠিক জায়গায় না থাকে তাহলে কথাগুলো বুঝবেন না। দেখেন কত সুন্দর সুন্দর মালগুলো নিছি শুধু আপনাদের দেখাবোর জন্য। এই থ্রি পিসটা রাখলাম, এখন এই থ্রি পিসটা দেখাবো। এই ওনাটা রাখলাম, এরপর থ্রি পিসটা দেখে দেখেন আমরা সুখ শান্তি কোথাও পাবো না। আমাদের সাদ্দাম থ্রি পিসের মালগুলো যদি নিয়ে বিক্রি করেন, অবশ্যই আল্লাহ তাআলা সুখ দেওয়ার মালিক। আমাদের এই মালগুলো বিক্রি করলে অবশ্যই লাভবান হবেন। আর যদি লাভ হয় তাহলে আপনাদের সুখের অভাব হবে না। দেখেন কত সুন্দর। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা মার্কেট আমাদের মাল থাকুক আর আমাদের মালগুলো বিক্রি করুক, তারা লাভবান হোক ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর জামাটা, এটা হলো পিছনের পাট, পিছনের পাট দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর। আবার সামনে পাট দেখেন কত সুন্দর। আর ওড়নাটা দেখলে বলবেন ভাই এত সুন্দর ওড়নাটা কিভাবে আপনারা তৈরি করলেন। দেখেন ওড়নাটা কত সুন্দর, দেখেন ওড়নাটা কত সুন্দর, দেখছেন ওড়নাটা কি করছে, ওড়নাটা কত বড় দিছে, আর ওড়নাটা নামাজ পড়ার জন্য দিছে। এত সুন্দর নামাজ পড়ার ওড়নাটা ইনশাআল্লাহ যে কোনো মেয়ে পরে নামাজ পড়ার ইচ্ছা জাগবো যে না এত সুন্দর বড় একটা ওড়না পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আর নামাজ পড়লে পরকালে পাবে শান্তি। নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি। আপনি সব কিছু করলেন, নামাজ পড়লেন না, কিন্তু আপনার কাছে চাবি থাকবে না। আর চাবি না থাকলে, তালা মারা থাকলে আপনি ভিতরে যেতে পারবেন না। আপনি বাপ মার সেবা করলেন, আপনি বাপ মার সেবা করে জান্নাতের সামনে দাঁড়াইতে হইবে, কিন্তু নামাজ না পড়লে জান্নাতের ভিতরে ঢুকতে পারবেন না। এখন দেখেন ওড়নাটা গেল, জামাটা গেল, আর একটা নতুন থ্রি পিস এলো। এবার দেখেন কত সুন্দর থ্রি পিসটা। এই দেখেন থ্রি পিসের সেলোয়ার ওড়নাটা দিলাম নিচে ফেলে। এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস। থ্রি পিসটা শুধু থ্রি পিসের তুলনা, কত সুন্দর একটা গলা, গলাটা দেখলে মনটা শান্তি লাগে। আর এত একটা সুন্দর ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, হাতাটা দেখেন কত সুন্দর, ব্রেসলেটটা দেখেন কত সুন্দর। এবার যদি হাতার হাতার মধ্যে থাকে আপনার মনটা শান্তি লাগবে। আমরা চাই আমাদের পাইকারগুলো নিয়ে প্রত্যেকটা মার্কেটে এই বডি হ্যাঙ্গার করুক। এই মালগুলো বডি হ্যাঙ্গার করে যদি পাইকাররা নিয়ে অবশ্যই তারা খুচরা কাস্টমার কাছে বিক্রি করতে পারবে। আমরা দশ পিসের নিচে বিক্রি করি না, আমরা দশ পিসের নিচে বিক্রি করি না। আমরা প্রত্যেকটা মার্কেটে আমাদের মালগুলো ছাড়বো, প্রত্যেকটা মার্কেট থেকে আপনারা কিনতে পারবেন। এটা হলো সাদ্দাম থ্রি পিস। প্রত্যেকটা মার্কেটে আমাদের মালগুলো থাকবে, আমাদের মার্কেট থেকে আপনারা কিনে নেবেন। দেখেন আমাদের এই থ্রি পিস গুলো, ওনাগুলো কত সুন্দর, দেখছেন? আপনারা ক্যামেরা দেখছেন হয়তো অসুন্দর, কিন্তু সামনে আসলে কত সরাসরি সুন্দর আর বেশি দেখবেন। দেখেন সামনে আসলে, সামনে আসলে ফুলগুলো খুব সুন্দর ক্লিয়ার দেখা যাবে, ক্লিয়ার দেখা যাবে। এই সাদ্দাম থ্রি পিস গুলো যদি আপনি নেন অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। আমরা চাই বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যে কোনো জায়গায় যাবেন আমাদের এই থ্রি পিস গুলো যাতে পান, আমরা পাইকারের হাতে তুলে দিব। প্রত্যেকটা মার্কেটে আমাদের লোক দিয়ে দিব।
প্রত্যেকটা মার্কেটে আমাদের লোক যায় যায় আপনাদের হাতে এই থ্রি পিস গুলো তুলে দিব, আপনারা বডি হ্যাঙ্গার দিয়া উপরে ঝুলে রাখবেন। আমরা আপনাদেরকে যতটুকু পারি ছাড় দিয়া, যতটুকু পারি কম লাভে আমরা আপনাদের হাতে তুলে দিব এই থ্রি পিস গুলো। থ্রি পিস গুলো শুধুই থ্রি পিসের তুলনা। সুখ শান্তি পেতে হলে অবশ্যই ব্যবসার মধ্যে সুখ শান্তি আছে। ব্যবসা করলে অবশ্যই ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক হয়েছে মানুষ, চাকরি করে কোটি কোটি টাকার মালিক হতে পারে না। আপনি দেখেন আমাদের ফকির গার্মেন্টস কোটি কোটি টাকার মালিক হয়েছে ব্যবসা কইরা, আর অন্য কিছু কইরা চাকরি কইরা ফকির গার্মেন্টস এর সাইডে গেছে এমন কোন লোক আছে কিনা দেখেন। আমাদের যে মারাজা থানার ভিতরে আছে লাখ মিয়া, কোটি কোটি টাকা কামাইছে, দেখেন সে অন্য ব্যবসা কইরা কোটি কোটি টাকা কামাইছে। শুধু কাপড়ের জগতে থাকবেন, অবশ্যই লাভবান হতে পারবেন। আর এই সুন্দর থ্রি পিস গুলো সাদ্দাম কোম্পানি থেকে নিতে পারবেন। যদি সাদ্দাম কোম্পানি থ্রি পিস নেন, বিক্রি না করতে পারলে ফেরত, ভালো মালও ফেরত দিয়া যে মাল বিক্রি করতে পারবেন সেই মাল নেবেন। আমরা আপনাকে কোনো দুঃখ দিতে চাই না, আমরা চাই আপনি সুখে থাকেন ইনশাআল্লাহ।